হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ ও দোয়ায় অনেক ভালো আছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি বিকেলে একটু গ্রামে ঘুরতে এসেছি। তো গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, যার তুলনা করতে গেলে কিছুই হয় না। তো গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, গ্রামের প্রকৃতি সবুজ শ্যামল শস্যে ভরা। মানে গ্রাম আমার কাছে অনেক ভালো লাগে। গ্রামের প্রকৃতি আমার কাছে অনেকই ভালো লাগে। শুধু আমার কাছে না, সবারই কাছে অনেক ভালো। গ্রামের মানুষ সবসময় মাঠের কাজে ব্যস্ত থাকে। কত সুন্দর চারিদিক, কত সুন্দর দেখতে, হ্যাঁ, কত সুন্দর, সব দিকে শুধু সবুজ শস্যে ভরে গেছে। আরও কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, রাস্তার ধারে গাছ, দেখতে কতই না সুন্দর লাগে, অনেক ভালো লাগে, যা বলার মতো না, যার কোনো তুলনাই হয় না, বলার শেষেই নেই। তো বন্ধুরা, চলো পুরো ভিডিওটা দেখে আসি। আর আমাদের পাশে আপনারা সব সময় থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন।